শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে চাঙ্গা করার জন্য যে ধরনের বক্তব্যই দিক না কেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা আর ওইভাবে মাঠে নামবে না। এবং আমরা যেটি মনে করি যে শেখ হাসিনার ফিরে আসার কোনো অবস্থা নাই, আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না। দেখেন, এই সরকার ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি। এর আগে আনসার কু হয়েছে, বিচার বিভাগে এক ধরনের কু হওয়ার চক্রান্ত হয়েছে, এছাড়া সচিবালয়ে কু হওয়ার চক্রান্ত হয়েছে, এমনকি রিক্সা চালকরা তারা এক ধরনের কু করার চক্রান্ত করেছে। এরা মূলত রিক্সা রিক্সা চালক না, এরা ছাত্রলীগ, যুবলীগ, রিক্সা চালকের ছদ্মবেশে এ ধরনের কু করার চক্রান্ত করেছে। এবং একই সাথে বিভিন্ন প্রতিষ্ঠানে দেখেন যে অস্থিরতা, কোথাও কিন্তু আমরা দেখছি না যে আপনার শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে, সর্বত্র অস্থিরতা। এই অস্থিরতার মূলে আসলে কি? এর মূলে শেখ হাসিনা যেহেতু ভারতে পালিয়ে গেছে এবং ভারত সরকার সবসময় শেখ হাসিনাকে একনিষ্ঠভাবে সমর্থন করেছে, তো এখন বাংলাদেশে যে অস্থিরতা, এর মূলে ভারত, ভারত ছাড়া অন্য কোনো দেশ নাই। কারণ ভারত এমন একটি রাষ্ট্র যারা বাংলাদেশের কখনোই মঙ্গল চায়নি। স্বাধীনতার পর থেকে দেখেন যে বাংলাদেশের যতগুলো সমস্যা, এর মূলে আপনি যদি কাউকে খুঁজে পান সেটি হলো যে ভারত। ভারতে যখন যে সরকার ক্ষমতায় এসেছে তাদের পলিসি পলিসি হলো আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়া, অন্য কোনো দলকে না। সুতরাং সেই জায়গা থেকে এখন পাহাড়ে যে ধরনের ঘটনা ঘটছে এর মূলেও ভারত, যেটি আসলে উপদেষ্টারা বলছে যে আন্তর্জাতিক শক্তি এর পিছনে কাজ করছে, কিন্তু তারা দায়িত্বশীল জায়গায় থেকে তারা মূলত সঠিক কথা বা সত্য কথা বলতে পারছে না। কিন্তু আমরা যেহেতু রাজনীতি করি, আমাদেরকে সত্য কথা জনগণকে জানাতে হবে। এই যে পাহাড়ে অশান্তি, বাঙালি এবং পাহাড়িরা আমরা তো সবসময় শান্তিপূর্ণভাবে বসবাস করেছি, কিন্তু আমরা হঠাৎ করে দেখছি যে এই সময় এসে দুই পক্ষের মধ্যে ভুল বোঝাবুঝি, এমনকি সংঘর্ষ, হতাহতের ঘটনা ঘটছে। এই ঘটনাগুলোর পিছনে আন্তর্জাতিক শক্তি কাজ করছে এবং সেই শক্তি হলো ভারত। আমাদের বিজয়
মানে এই যে একটা গ্রুপ বিশেষ করে।
হাসিনা তার একটি বক্তব্য ভাইরাল হয়েছে এবং তার একজন কর্মীর সাথে তিনি কথা বলেছেন। তিনি বলছেন যে আমি বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থান করছি, আমি চট করে যে কোনো সময় বাংলাদেশে ফিরে আসবো, তোমরা হতাশ হবে না। তো এই বক্তব্যের পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, আপনার দাঙ্গা বলেন বা সংঘর্ষ বলেন, সেই ঘটনাগুলো ঘটছে। শেখ হাসিনার এই বক্তব্যের পরেই গোপালগঞ্জের আওয়ামী লীগ তারা দুইজন বিএনপি কর্মীকে পিটিয়ে হত্যা করেছে নির্মমভাবে। আজকেও আমরা দেখলাম যে সুনামগঞ্জে সেখানে আপনার ছাত্রলীগ, যুবলীগ স্কুল ড্রেস পরে পরে তারা কিন্তু মিছিল করেছে সাবেক পরিকল্পনা মন্ত্রী মান্নানের মুক্তির দাবিতে। তো এই হচ্ছে ঘটনা। সর্বত্র আমরা দেখছি যে ছাত্রলীগ, আওয়ামী লীগ বা যুবলীগ তারা বিভিন্ন ছদ্মবেশে ফিরে আসার চক্রান্ত করছে। এবং শেখ হাসিনা, এটি প্রমাণিত হয়েছে, আমরা মনে করছি যে শেখ হাসিনা হয়তো ভারতে গিয়ে চুপচাপ আছে। ডক্টর ইউনূস সাহেব যেটি বলেছে যে শেখ হাসিনাকে ভারতে থাকতে হলে চুপ থাকতে হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা চুপ নাই, তিনি বিভিন্নভাবে ষড়যন্ত্র করছেন এবং তার সেই ষড়যন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। তার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যেটি দেখছেন যে আমরা ফিরে আসছি, হ্যাঁ আমাদের বিজয় অতি সন্নিকটে, আমাদের হতাশ হওয়ার কিছু নাই, এগুলো মূলত শেখ হাসিনা এই যে যেহেতু পরাজিত একটি শক্তি, এই শক্তি নানানভাবে তার নেতাকর্মীদেরকে উৎসাহিত করার জন্য এই ধরনের বিভিন্ন বক্তব্য দিচ্ছে। এবং আমরা যেটি মনে করি যে শেখ হাসিনার ফিরে আসার কোনো অবস্থা নাই, আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না। তাদের পঁচাত্তরে একবার পতন হয়েছে, চব্বিশে একবার পতন হয়েছে। আওয়ামী লীগ তো ক্ষমা চেয়ে উনিশশো ছিয়ানব্বই সালে তারা ক্ষমতায় এসেছিল, জনগণ তাদের ক্ষমা করেছিল। তারা প্রথমবার পঁচাত্তরে ভুল করে, তারা আবার আবার এখন কিন্তু এই চব্বিশে এসে ভুল করেছে। সুতরাং সামনে তাদেরকে আর ক্ষমা করার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ যতই তারা বিভিন্ন চক্রান্ত সৃষ্টি করুক বা শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে চাঙ্গা করার জন্য যে ধরনের বক্তব্যই দিক না কেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা আর ওইভাবে মাঠে নামবে না। হয়তো কেউ কেউ চেষ্টা করবে শেখ হাসিনাকে খুশি করার জন্য, কেউ কেউ মনে করতে পারে যে পঁচাত্তর পরে তো আওয়ামী লীগ না হয়ে গিয়েছিল, সেই আওয়ামী লীগ আবার ফিরে এসেছে, এইবার হয়তো আমরা কিছুদিন শান্ত থাকবো, চুপচাপ থাকবো, এরপরে বছরখানেক পরে হয়তো আমরা আবার ফিরে আসতে পারবো। কিন্তু সেই সময়কার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট ভিন্ন। এইবার শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ মুজিব তো বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তো শেখ হাসিনা এমন যদি হতো যে শেখ হাসিনা এখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে বা তাকে মানে বিক্ষোভের মুখে তার মৃত্যু হয়েছে, সেই ঘটনা ঘটলে আওয়ামী লীগ জীবিত থাকতো। যেহেতু তারা পালিয়েছে, সুতরাং এরকম পলায়ন করার পরে কোনো শক্তি কোথাও দেখবেন তারা থাকতে পারে নাই।